অনুষ্ঠানের মধ্যে দিয়ে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আবাহনে মেতেছে গোটা বাংলা। নতুন উদ্দীপনা, নতুন স্বপ্ন নিয়ে নবারম্ভের মন্ত্রে সূচিত হচ্ছে আজ পয়লা বৈশাখ। রাজ্য সরকারের পক্ষ থেকে আজ বাংলা দিবস পালন করা হবে। দোকান ও নানা ব্যবসায়িক প্রতিষ্ঠানে হালখাতার পাশাপাশি ময়দানের বিভিন্ন ক্লাবে বার পুজোর আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের বর্তমান পরিস্থিতিতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার উপর জোর দিয়েছেন। বিজেপি মুর্শিদাবাদের ঘটনায় রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করেছে। এদিকে ক্রমে স্বাভাবিক হচ্ছে মুর্শিদাবাদের পরিস্থিতি। মাটির ট্রাক্টর চাপা পড়ে এক বালকের মৃত্যুর ঘটনায় অগ্নিগর্ভ বাসন্তীর নফরগঞ্জ এলাকা। চাকরি হারানো শিক্ষকদের একাংশ আগামী বৃহস্পতিবার নিজাম প্যালেসস্থিত এসএসসি দপ্তর অভিযান করবেন। আইপিএল ক্রিকেটে আজ কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে। আসছি বিস্তারিত খবরে। বিপুল উৎসাহ ও নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আবাহনে মেতেছে গোটা বাংলা। বিভিন্ন দোকান ও ব্যবসায়ী প্রতিষ্ঠানে আজ হালখাতার জন্য লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের পুজোর আয়োজন করা হয়েছে। নতুন উদ্দীপনা, নতুন স্বপ্ন নিয়ে নবারম্ভের মন্ত্রে সূচিত হচ্ছে আজ পয়লা বৈশাখ। আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগের একটি প্রতিবেদন।
শুরু হলো চোদ্দশো বত্রিশের পথ চলা। আজ পয়লা বৈশাখ।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
কেউ বলেন এদেশে নতুন বছরের প্রবর্তন করেন সম্রাট আকবর। মতান্তরে সালের গণনার অঙ্ক বলে বঙ্গাব্দের শুরু বাংলার রাজা শশাঙ্কের আমলে। যদিও পয়লা বৈশাখ বলতেই আমাদের মনে পড়ে হালখাতা, মিষ্টির প্যাকেট, সুতির নতুন জামা পরে মায়ের হাত ধরে বিকেলবেলা পাড়ার দোকানে যাওয়া। এখন সবই অনলাইন। ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং রিলের যুগে পয়লা বৈশাখ সীমাবদ্ধ মোবাইলেই। চলতে থাকা ওয়াকফ আন্দোলন, চাকরিহারার কান্না বা বিভিন্ন কারণে সরকারের প্রতি ক্ষোভ, কোনো কিছুই দ্রুত প্রশমিত হওয়ার নয়। তবুও এই একটা দিন যদি ধর্ম বর্ণ নির্বিশেষে সব বাঙালি এক সুরে গান গায়, তাই বা কম কি?
এসো হে বৈশাখ, এসো এসো।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে রাজ্য সরকার এবং অন্যান্য প্রতিষ্ঠানের পক্ষ থেকেও আজ আয়োজন করা হয়েছে একাধিক অনুষ্ঠানের। আমাদের প্রতিনিধি জানাচ্ছেন।
আর পাঁচটা বছরের মতোই এবারের বাংলা বছরটা ভালো মন্দই মিশিয়ে কাটিয়েছে বাঙালি। তবে দাঁড়িপাল্লায় ওজন করলে মন্দের ভাগটাই ছিল একটু বেশি। এই সময় বুদ্ধদেব ভট্টাচার্য, মনোজ মিত্র, ওস্তাদ রশিদ খান, বিবেক দেবরায়ের মতো কৃতি সন্তানদের হারিয়েছে বাংলা। আবার আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যা নাড়িয়ে দিয়েছে আপামর বাঙালি সত্তাকে। বছরের শেষ লগ্নেও সুপ্রিম কোর্টের রায়ে প্রায় পঁচিশ হাজার শিক্ষকের কর্মচ্যুত হওয়া, ওয়াকফ সংশোধনী আইনকে ঘিরে ছড়িয়ে পড়া হিংসা, বিঘ্ন বিপদ যেন কিছুতেই পিছু ছাড়ছে না। তাই সূচনায় একটাই প্রার্থনা, নতুন বছর যেন সকলের জন্য হয় শুধুই মঙ্গলময়।
বাংলা নববর্ষের প্রথম দিনটিকে এবার রাজ্য সরকার বাংলা দিবস হিসেবে পালন করছে। বিধানসভায় সরকারিভাবে পয়লা বৈশাখ রাজ্য দিবস হিসেবে স্বীকৃতি পাওয়ার পর গত বছর প্রথম রাজ্য দিবস পালন করা হয়। এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যথাযথ মর্যাদায় রাজ্য জুড়ে বাংলা দিবস পালন করা হবে। রবীন্দ্র সদনের একতারা মুক্ত মঞ্চে আজ সকাল আটটা থেকে দিনভর চলবে বঙ্গ সংস্কৃতির সঙ্গে যুক্ত নানা অনুষ্ঠান। বিকেলে রবীন্দ্র সদনে তথ্য সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেনের উপস্থিতিতে বাংলা দিবস পালিত হবে। জেলা স্তরেও তথ্য সংস্কৃতি দপ্তর বাংলা দিবস পালন করবে। বঙ্গাব্দের সৃষ্টিকর্তা হিসেবে গৌড়রাজ শশাঙ্কের মর্যাদা প্রতিষ্ঠা করতে ইদানিং প্রতি বছর কলকাতায় শোভাযাত্রা বের করে বঙ্গীয় সনাতনী সংস্কৃতি পরিষদ। এবারও ওই শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
অন্যদিকে দক্ষিণেশ্বরে ভবতারিণী, কালীঘাট মন্দির সহ রাজ্যের অন্যান্য প্রসিদ্ধ মন্দিরগুলিতে সকাল থেকেই ভক্তদের ভিড়, চলছে পূজার্চনা। প্রতি বছরের মতো এবারেও পয়লা বৈশাখ মোহনবাগান, ইস্টবেঙ্গল সহ বিভিন্ন ক্লাবে প্রথামাফিক বার পুজোর আয়োজন করা হয়েছে। এজন্য কলকাতা ময়দানে ক্লাবগুলিকে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে আইএসএল লিগ শিল্ড ও কাপজয়ী মোহনবাগান ক্লাবের সমর্থকদের মধ্যে ব্যাপক উন্মাদনা সৃষ্টি হয়েছে। আজ লিগ শিল্ড ও কাপ ছাড়া কলকাতা হকি লিগে চ্যাম্পিয়ন ট্রফি মাঠে রাখা হবে। বার পুজোর পর উত্তোলন করা হবে ক্লাব পতাকা। বৃহৎ শিল্প স্থাপনের ক্ষেত্রে নানা সুযোগ সুবিধা দিতে রাজ্য সরকার নতুন ভারী শিল্পনীতি আনতে চলেছে। শিল্প মহলের সঙ্গে আলোচনার পর তাদের পরামর্শ মেনেই এই নতুন নীতি প্রণয়ন করা হবে। বিধানসভার গত বাজেট অধিবেশনে রাজ্য সরকার অধুনা অপ্রাসঙ্গিক হয়ে পড়া ভারী শিল্পের উৎসাহ নীতি সংক্রান্ত প্রকল্প প্রত্যাহার করতে বিল পাশ করিয়েছিল। আগামী সতেরোই এপ্রিল রাজ্য শিল্পোন্নয়ন নিগম বিভিন্ন বণিক সভার কর্তাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাজ্যের বর্তমান পরিস্থিতিতে সরকার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার ওপর জোর দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল কালীঘাটে নবনির্মিত স্কাইওয়াক, হকার্স কর্নার ও নতুন সাজে সজ্জিত কালীঘাট মন্দিরের উদ্বোধন করে বলেন, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সবার আছে, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার তীব্র বিরোধিতা করেন তিনি।
আমি সবার কাছে আজকের দিনে সবাইকে বলবো, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে উইথ পারমিশন, বাট প্লিজ আইন কখনো হাতে তুলে নেবেন না। আইনের জন্য তো আইনের রক্ষক আছে, আইনের ভক্ষক তো দরকার নেই। তাই আপনাদের অনুরোধ করব, কেউ কেউ প্ররোচনা দেবে কোনো ব্যাপারে, কিন্তু প্ররোচিত হবেন না।
এদিকে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে রাজ্যে বিক্ষোভের জেরে উদ্ভূত পরিস্থিতি ক্রমে স্বাভাবিক হচ্ছে। বিজেপি মুর্শিদাবাদের ঘটনায় রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে লেখা এক চিঠিতে যাবতীয় ঘটনার উল্লেখ করে অবিলম্বে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার আর্জি জানান। তিনি বলেন, এই ঘটনা শুধুমাত্র আইন শৃঙ্খলার সমস্যা নয়, এ এক মানবিক সংকট। এর আগে শ্রী মজুমদার গতকাল মালদার বৈষ্ণবনগরে বিভিন্ন স্কুলে আশ্রয় নেওয়া আক্রান্তদের সঙ্গে দেখা করেন। সেখান থেকে যান সম্প্রতি অশান্ত হয়ে ওঠা মোথাবাড়িতে। তিনি এই ঘটনার জন্য শাসক দলের ভূমিকার সমালোচনা করেছেন।
পশ্চিমবঙ্গের পরিস্থিতি ভালো নয়। প্রথমত আমি সবাইকে এই অনুরোধ জানাবো যে আপনারা শান্তি বজায় রাখুন। দ্বিতীয় যে বিষয়, আমি তৃণমূল কংগ্রেসের সরকারকে মনে করাতে চাইবো যে দেখুন, তোষণের রাজনীতি দিয়ে কোনো রাজনৈতিক দল বেশি দূর এগোতে পারে না। যে সাম্প্রদায়িক শক্তি ফসফস করে ফনা মেলছে পশ্চিমবঙ্গে, আগামী দিনে আরও হয়তো ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাবো। ছেড়ে দিন রাজ্যের দায়িত্ব কেন্দ্রের হাতে, কেন্দ্রে সামলে নেবে। কিন্তু তা কাশ্মীর সামলেছে, মুর্শিদাবাদ কি?
অন্যদিকে উপদ্রুত মুর্শিদাবাদে পুলিশের তরফে পরিস্থিতি স্বাভাবিক করার সম্পূর্ণ চেষ্টা হচ্ছে। এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনী, বিএসএফ ও প্রশিক্ষিত র্যাফের টহল। ঘর ছাড়াদের বাড়ি ফিরিয়ে আনার কাজ শুরু হয়েছে। ফের চালু করা হচ্ছে ইন্টারনেট পরিষেবা। সাধারণ মানুষকে সচেতন থাকার বার্তা দিয়েছেন পুলিশ কর্তারা। গতকাল বিএসএফ এর পূর্বাঞ্চলীয় কমান্ডের এডিজি রবি গান্ধী রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। কেন্দ্র ও রাজ্য যৌথভাবে জেলায় শান্তি ফেরাতে কাজ করছে বলে শ্রী গান্ধী সাংবাদিকদের জানান।
We are working uh, in close cooperation with the police, making all out efforts jointly to bring peace. We are uh, for the common purpose. Things are getting back to normal. We know means how to deal with that and it's not the new thing. Uh, we are controlling the things.
উল্লেখ্য, ওয়াকফ আইনের প্রতিবাদে সংঘর্ষের পাশাপাশি শামশেরগঞ্জে জাফরাবাদে নিহত হন বাবা ও ছেলে। সুতির কাশিমনগরেও এক যুবকের মৃত্যু হয়। গতকাল নিহতদের বাড়ি যান সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি সহ বাম নেতারা। আজ দুপুরে শামশেরগঞ্জ যাবেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এদিকে অশান্তির ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা দুশো ছাড়িয়েছে। মোতায়েন করা হয়েছে আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা করে গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় উত্তপ্ত হয়ে ওঠে। আইএসএফ এর পক্ষ থেকে মিছিল করে কলকাতার রামলীলা ময়দানে যাওয়ার সময় পুলিশ বাধা দিলে পরিস্থিতি আরও ঘোরালো হয়। অন্যদিকে সোনপুরে প্রতিবাদ বিক্ষোভ চলাকালীন পুলিশের একাধিক গাড়ি ও বাইক ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। ইটের আঘাতে নয় পুলিশকর্মী আহত হন। তবে কলকাতা পুলিশ জানিয়েছে, ভাঙড়ের পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। মাটির ট্রাক্টর চাপা পড়ে এক বালকের মৃত্যুর ঘটনায় অগ্নিগর্ভ দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর নফরগঞ্জ এলাকা। গতকাল দুপুরে রাস্তা পার হওয়ার সময় বাড়ির সামনেই মাটি বোঝাই একটি ট্রাক্টরে চাপা পড়ে বছর দশেকের কুন্তল মণ্ডল। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। ঘটনাস্থলে পুলিশ ঘিরে তাদের ঘিরে শুরু হয় বিক্ষোভ। বেশ কয়েকজন পুলিশকর্মীকে মারধর করা হয়েছে বলে অভিযোগ।
ওএমআর শিট হাতে পাওয়ার দাবিতে আগামী বৃহস্পতিবার নিজাম প্যালেসস্থিত এসএসসি দপ্তর অভিযান করবেন চাকরি হারানো শিক্ষকদের একাংশ। তাদের সংগঠনের তরফে সুমন বিশ্বাস জানান, দু হাজার ষোলোর পরীক্ষার্থীদের অনেকেই ওএমআর শিট হাতে পাননি, যাতে তা অবিলম্বে পাওয়া যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। চণ্ডীগড়ে আজ আইপিএল এর ম্যাচে কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। ছয় ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে কেকেআর পয়েন্ট তালিকার পঞ্চম স্থানে আছে। ষষ্ঠ স্থানে থাকা পাঞ্জাবের পয়েন্ট ছয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিপুল উৎসাহ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আবাহনে মেতেছে গোটা বাংলা। নতুন উদ্দীপনা, নতুন স্বপ্ন নিয়ে নবারম্ভের মন্ত্রে সূচিত হচ্ছে আজ পয়লা বৈশাখ। রাজ্য সরকারের পক্ষ থেকে আজ বাংলা দিবস পালন করা হবে। দোকান ও নানা ব্যবসায়ী প্রতিষ্ঠানে হালখাতার পাশাপাশি ময়দানে বিভিন্ন ক্লাবে বার পুজোর আয়োজন করা হয়েছে। আইপিএল ক্রিকেটে আজ কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর।